তো মনে হয় বাংলাদেশের সবচাইতে ছোট ড্রাইভার, মানে সর্বকনিষ্ঠ ড্রাইভার এই ছেলেটি, যার বয়স হচ্ছে মাত্র নয় বছর। মাদ্রাসায় পড়ছো কোন পর্যন্ত? সিপারা। তোমার পরিবারে কিছু কয় না? হ্যাঁ,
পরিবারে
চালাও কত বছর ধরে? দুই বছর। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
পাঠাইছে
একটা বিষয় খুব অবাক হইলাম যে আমরা যে অটোতে উঠছি, না সমস্যা নাই, তো এই ভাইটাকে দেখেন, মানে এত কম বয়সে সে এত বিশাল একটা রিস্ক নিছে। জীবনে কি এত বেশি রিস্ক নেওয়া কি ঠিক কিনা আমি আসলে জানি না, এটা কি বাড়াবাড়ি হয়ে গেল কিনা।
পরিবারের চাপের লাগে পোলাপান
সে এই বয়সেই এই দুনিয়াটাকে এতটা চিনছে যেটা আমি চব্বিশ বছর বয়সেও চিনতে পারলাম না। আর তার বয়স হচ্ছে মাত্র নয় বছর, ঠিক আছে। আমার যে ভাই চাচা আছে বাদল, তার বয়স হচ্ছে বিশ বছর হবে, সে ভালোই চিনছে, বাট তার চাইতেও মনে হচ্ছে এই ছেলেটা বেশি চিনছে। মাত্র নয় বছর বয়সে, যে সে চব্বিশ বছর বয়সে সে কি করতে পারবে বা কি করবে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে। সত্যি এই বিষয়টা, মানে নয় বছর বয়সে তো আমরা এত ভয় পাইতাম, গাড়ি ঘোড়া রাস্তাঘাট সব কিছু ভয় পাইতাম।
আমরা তো পারতেন না।
বাদল তুই মানে তুই কি কোনো সময় এখনো এখনো যদি ধরে ও একটা অটো দেওয়া হয় তুই কি চালাইতে পারবি?
হ্যাঁ, আমরা তো না,
ভয় পাবি না?
না এটা আমার দ্বারা সম্ভব না, আমি এটা করি না। মেন কথা হচ্ছে ওর কলেজ আছে সাহস।
অবশ্যই, কারণ রাস্তাঘাট হচ্ছে ভাঙ্গাচোরা, আমাদের এলাকায় রাস্তাঘাট ভাঙ্গাচোরা, যেহেতু গ্রাম এলাকা,
নয় বছর বয়সে তো আমরা মিয়া মনে করি ল্যাংড়া ঘুরছি, এখন লাভ আছে হিসাব।
ঠিক আছে। তো এই ছেলেটা যদি এখন হঠাৎ করে যদি সামনে একটা গাড়ি পড়ে বা রাস্তা যদি উঠতে কোনো সমস্যা হয়, ব্রেক করে, তো এরকম ক্ষেত্রে সে কিন্তু সামলাইতে পারবে না। তার পরিবারের উচিত হয় নাই এরকমভাবে হ্যাঁ তাকে মাঠে ছেড়ে দেওয়া। দেখেন এখানে সব সময় কি পরিমাণ গাড়ি থাকে, যেটা হচ্ছে মোহনগঞ্জ মোটামুটি সব সময় একটা মানে ভয়ঙ্কর অবস্থা থাকে। এই জায়গায় এই নয় বছরের একটা ছেলে রাজত্ব করতেছে, বলতে গেলে রাজত্ব করতেছে। কি করছো তোর?
রাজত্ব হওয়া ঠিক আছে।
এখন সে বর্তমানে মোহনগঞ্জ গাড়ি চালাইতেছে, সামনে দেখেন কিভাবে গাড়ি তার সামনে পড়ে, বাট এই সব কিছুকে সে মনে হয় না ভয় পাচ্ছে বিন্দুমাত্র। ভয় পাইলে আজকে এই রোডে সে নামতো না।
ওই যা দেখছিস ওরা।
সে কিন্তু ভালো সুন্দরভাবে গাড়ি চালাইতেছে। কয় বছর ধরে চালাও? চালাও কত বছর ধরে? দুই বছর। মাশাআল্লাহ, সে আবার দুই বছর ধরে গাড়ি চালায়। তার বয়স হচ্ছে নয় বছর এবং সে গাড়ি চালায় দুই বছর ধরে,
তার মানে দুই বছর আগে বয়স কত ছিল? সাত বছর ছিল, তখন ছিল সাত বছর বয়স।
সাত বছর। হ্যাঁ, এ দেখেন কি বড় বড় গাড়ি যাইতেছে, এইসব মানে বিশাল বিশাল ট্রাক এবং মাহিন্দ্রা পাওয়ার টিলার এগুলোও যাচ্ছে, বাট তার সে আছে তার নিজের গতিতে।
বেশি গরম
আমি অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেলাম বিষয়টা দেখে।
গরম গরম অনেক গরম অনেক গরম।
সে কিন্তু অনেক সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। এবং দেখেন সে একটা গাড়িকে ওভারটেক করছে, মানে একটা গাড়ি গাড়ির পাশ কাটিয়ে সে উপরে চলে আসছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে দীর্ঘজীবী করুক এবং ভালোভাবে গাড়ি চালানোর মতো তৌফিক দান করুক। রাস্তাঘাট সকল ধরনের বিপদ আপদ থেকে তাকে রক্ষা করুক আল্লাহ তাআলা। তোমার এই কম বয়সে রাস্তায় যে ছাড়ছে ঠিক হয়েছে?
আমরা গরিব মানুষের লাগে
তোমার বাপ কি করে?
আব্বা গাড়ি চালায়।
তোমার এই কম বয়সে রাস্তায় যে ছাড়ছে ঠিক হয়েছে?
আমরা গরিব মানুষের লাগে
তোমার বাপ কি করে?
আব্বা গাড়ি চালায়।
ভাই নাই বড়?
না,
পড়াশোনা কোন পর্যন্ত পড়ছো?
পাইপ লাগা।
তুমি কি এর সাথে মাদ্রাসায় পড়তো একসাথে?
ফাইভ পর্যন্ত।
না,
মাদ্রাসায় পড়তি না? কিলা মাদ্রাসায়? এতদিন তো হুজুর হয়ে যাইতি বেটা।
মাদ্রাসায় কোন পর্যন্ত পড়ছো? মাদ্রাসায় কোন পর্যন্ত পড়ছো?
কায়দা পড়ছিস না সিপারা?
সিপারা
মাদ্রাসায় পড়ছো কোন পর্যন্ত?
সিপারা
সিপারা। ঠিক আছে, ভালোই গাড়ি তো ভালোই চালাও দেখা যায়।
অন্য ড্রাইভার তো ভালো
এদিকে একটু তাকাও তো, ঠিক আছে। তোমার নামটা কি জানি?
মাইদুল।
মাইদুল। তো মনে হয় বাংলাদেশের সবচাইতে ছোট ড্রাইভার, মানে সর্বকনিষ্ঠ ড্রাইভার এই ছেলেটি, যার বয়স হচ্ছে মাত্র নয় বছর। তো দেখেন সে কি দুর্দান্তভাবে গাড়ি চালাচ্ছে। এখন বর্তমানে চলে আসছে একটু মানে গ্রামীণ পথে, এদিকে একটু গাড়িটা একটু কম। তো সে একটু আগে যে রাস্তায় ছিল সেটা হচ্ছে যেতেছিল, একটু পর পর ওই রাস্তা দিয়ে যানবাহন যাইতেছিল। তো ওইখানে গাড়ি চালানোটা টাফ, অনেক বেশি মুশকিল, ডেঞ্জারাস জায়গা, মানে ঝুঁকিপূর্ণ রাস্তা। বাট বর্তমানে যে রাস্তায় আছে দেখেন একটা গাড়িও নাই, চমৎকার একটা রাস্তা। তো এই রাস্তা দিয়ে চালাই যায়, মানে চালানোটা সহজ। তো আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই। তো এটা হচ্ছে বর্তমানে রাস্তায়, মানে এদিকে হচ্ছে গ্রামীণ এলাকা, তো গাড়িটা একটু কম, হঠাৎ একটা আধটা গাড়ি আসে।
তো আপনারা কমেন্ট করে বলেন যে এই বয়সে এই বাচ্চাটাকে এভাবে রাস্তায় নামানো কি ঠিক হয়েছে কিনা। আমার যুক্তি যুক্তিতে হচ্ছে এটা একদম ঠিক হয় নাই, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
তার লাগে পাঁচ হাজার টাকা কোনো বিষয়ই না।
ও আমার আছে।
মানে হইলে বেশি দিন না, দু একদিনের ভিতরে দিয়েছিস বুঝছো, একটা ব্যবস্থা যদি হয়তো হইবো, নাহলে তারপরে বাদ দিয়ে দিন, পরে অন্য সময় বাবার ঈদের সিজন না, এখন কাপড় চোপড় প্রচুর বিক্রি হইতে পারে।
হাসতে দিল তুমি
মোহনগঞ্জ গেছি না, যাই দুই মাথায় নষ্ট,
আরো চাও
এখন বিক্রি হইব পাঁচ হাজার টাকা মনে কর সর্বোচ্চ এক সপ্তাহ কামাই করলে পাঁচ হাজার হয়ে যাবে।
না, সাইলেন্ট না সমস্যা না।
আর এটা চিন্তা করিস না, আমি পাঁচ হাজার টাকা নিয়ে আমার ফোলা ধান কি টেপ নেই, এদিকে তাকান, এই দেখেন কি টেপ নেই, এই ফোলাটা অটো চালায় মোহনগঞ্জের ঈদে। এই যে আমাদের বাড়ির লোকটা দেখুন কত সুন্দর।
অলরাইট গাইস, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবং সত্যি আমি অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছিলাম এত অল্প বয়সে এইভাবে রাস্তাঘাটে অটো চালায়, এটা সত্যি ঝুঁকিপূর্ণ একটা কাজ। তো যাই হোক, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন।
তোমার নাম্বার নাই?
ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে নামাজের দাওয়াত রইল, সবাই নামাজ কায়েম করবেন, সালাত কায়েম করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকুন, অসংখ্য ধন্যবাদ।